আমরা যারা ভারতীয় cricket এর খোঁজ খবর রাখি তারা সবাই কম বেশি অভিষেক শর্মার ব্যাটিং সক্ষমতা সম্পর্কে ওয়াকিবহাল। বিশেষ করে সর্বশেষ আইপিএলে যে ধরনের বিধ্বংসী ব্যাটিং উপহার দিয়েছেন তাতে করে নিশ্চিন্তভাবেই বলা গিয়েছিল পরবর্তী সময়ে cricket বিশ্বের অন্যতম আক্রমণাত্মক ব্যাটার হতে যাচ্ছেন এই বাহাতি উদ্বোধনী ব্যাটার। কিন্তু মজার বিষয় হচ্ছে নিজের অভিষেক ম্যাচে অনেকটা বিবর্ণই ছিলেন AbhishekSharma, কারণ জিম্বাবুয়ের বিপক্ষে অভিষেক ম্যাচে চার বল মোকাবেলা করে কোনো রান না করেই প্যাভিলিয়নের পথ ধরতে বাধ্য হয়েছিলেন বাহাতি এই উদ্বোধনী ব্যাটার, যে কারণে তাকে নিয়ে শঙ্কা ছিল AbhishekSharma কি পারবেন আইপিএলে যেভাবে সফল হয়েছেন সেই সফলতা আন্তর্জাতিক cricket এও ফিরিয়ে নিয়ে আসতে। আমাদের সকলের সেই দুশ্চিন্তাকে দূরে ঠেলে দিয়ে AbhishekSharma ঠিকই ফিরে এসেছেন, ফিরে এসেছেন স্বমহিমায়। এবং আজকে তিনি ভারতের হয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টি cricket এ তৃতীয় দ্রুততম সেঞ্চুরির দেখা পেলেন। জিম্বাবুয়ের বিপক্ষে মাত্র ছেচল্লিশ বলে সেঞ্চুরি তুলে নিলেন এবং সাতচল্লিশতম বলে তিনি আউট হলেন। মূলত তার এমন দুর্দান্ত সেঞ্চুরির উপর ভর করেই শেষ পর্যন্ত ভারত দুই উইকেটের বিনিময়ে দুইশো চৌত্রিশ রানের একটা বড় সংগ্রহ দাঁড় করাতে সক্ষম হয় এবং পরবর্তীতে একশো রানের ব্যবধানে জিম্বাবুয়েকে পরাজিত করতে বাধ্য হয়, যেটা রানের হিসেবে জিম্বাবুয়ের বিপক্ষে সবচাইতে বড় জয়। এবং এই জয়ের মধ্য দিয়ে পাঁচ ম্যাচের এই সিরিজে এক একে সমতা নিয়ে এলো ভারত। বলে রাখা ভালো, প্রথম ম্যাচে তেরো রানের ব্যবধানে পরাজিত হওয়ার পর আজকে মধুর এক প্রতিশোধ নিল ভারতীয় cricket দল। আমরা যদি ঘটনাবহুল আজকের এই ম্যাচের দিকে তাকাই তাহলে দেখতে পাই আজকে শুরুতেই ভারতীয় দলনায়ক ShubmanGill টসে জয়ী হয়েছিলেন এবং টসে জয়ী হওয়ার পর প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন, কিন্তু ব্যাটিং করতে নামার পর ভারতের শুরুটা কিন্তু মোটেও সুখকর ছিল না, কারণ দলীয় অধিনায়ক ShubmanGill দশ রানে দলকে রেখেই প্যাভিলিয়নের পথ ধরতে বাধ্য হন। পরবর্তী গল্পটা অবশ্য শুধুই AbhishekSharma এবং ঋতুরাজ গাইকোয়াড়ের। এ দুজন মিলে ছিয়াত্তর বল মোকাবেলা করে একশো সাঁইত্রিশ রানের একটা দুর্দান্ত পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। পরবর্তীতে AbhishekSharma আউট হয়ে যাওয়ার পর ঋতুরাজ গাইকোয়াড় এবং রিঙ্কু সিং মিলে ছত্রিশ বল মোকাবেলা করে সাতাশি রানের আরেকটা কার্যকর পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। মূলত এই দুই পার্টনারশিপের উপর ভর করেই শেষ পর্যন্ত ভারতীয় cricket দল নির্ধারিত বিশ ওভার শেষে দুই উইকেট হারিয়ে দুশো চৌত্রিশ রানের একটা পর্বতসম ইনিংস দাঁড় করাতে সক্ষম হয়েছিল, যেখানে সবচাইতে বড় অবদান ছিল বাহাতি উদ্বোধনী ব্যাটার অভিষেক শর্মার, যিনি শেষ পর্যন্ত সাতচল্লিশ বল মোকাবেলা করে একশো রান করে প্যাভিলিয়নের পথ ধরতে বাধ্য হয়েছিলেন। তার এই ইনিংসে সাতটি চারের মার ছিল এবং আটটি ছক্কার মার ছিল। মজার বিষয় হচ্ছে AbhishekSharma নিজের প্রথম পঞ্চাশটি রান করেছিলেন তেত্রিশ বলে, পরবর্তী পঞ্চাশ রান করেছেন মাত্র তেরো বলে, অর্থাৎ পরবর্তী পঞ্চাশ রান দ্রুত গতিতে তিনি করেছেন এবং সাতচল্লিশতম বলে তিনি প্যাভিলিয়নের পথ ধরতে বাধ্য হয়েছেন। আরো মজার বিষয় হচ্ছে যখন তিনি বিরাশি রানে ব্যাট করছিলেন ঠিক তখন চোদ্দতম ওভারে বাহাতি স্পিনার ওয়েলিংটন মাসাকাদজা টানা তিন বলে তিন ছক্কা মেরে সেঞ্চুরির দেখা পেয়েছিলেন বাহাতি এই উদ্বোধনী ব্যাটার। অন্যদিকে ঋতুরাজ গাইকোয়াডও আজকে দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন। আজকে গাইকোয়াড সাতচল্লিশ বল মোকাবেলা করে শেষ পর্যন্ত সাতাত্তর রানে অপরাজিত থাকেন এবং শেষ দিকে রিঙ্কু সিং বাইশ বল মোকাবেলা করে আটচল্লিশ রানের একটা ক্যামিও ইনিংস খেলেন। অন্যদিকে জিম্বাবুয়ের আজকে প্রায় সকল বোলারই বেধড়ক পিটুনি খেয়েছেন। তার মধ্যে ব্লেসিং মুজারাবানি ত্রিশ রানের বিনিময়ে একটি উইকেট শিকার করেন এবং ওয়েলিংটন মাসাকাদজা উনত্রিশ রানের বিনিময়ে একটি উইকেট শিকার করেন। পরবর্তীতে দুইশো পঁয়ত্রিশ রানের জয়ের লক্ষ্যে ব্যাট করতে নামার পর জিম্বাবুয়ের শুরুটা মোটেও প্রত্যাশিত ছিল না, কারণ দলীয় চার রানের মাথায় তারা তাদের উদ্বোধনী ব্যাটার ইনোসেন্ট কাইয়ার উইকেট হারায়। যদিও বা পরবর্তীতে পনেরো বলে ছত্রিশ রানের একটা দুর্দান্ত পার্টনারশিপ গড়ে উঠেছিল, কিন্তু এই পার্টনারশিপ ভাঙার পর রীতিমতো তাসের ঘরের মতোই ভেঙে পড়ে জিম্বাবুয়ের ব্যাটিং লাইন আপ, যে কারণে আঠারো দশমিক চার ওভারেই সবকটি উইকেট হারিয়ে একশো চৌত্রিশ রানে অল আউট হতে বাধ্য হয় জিম্বাবুয়ে এবং একশো রানের একটা লজ্জাজনক পরাজয় মেনে নিতে বাধ্য হলো জিম্বাবুয়ে। আজকে জিম্বাবুয়ের হয়ে মেদাভেরা উনচল্লিশ বল মোকাবেলা করে তেতাল্লিশ রান করেন, বেনেট নয় বল মোকাবেলা করে ছাব্বিশ রান করেন এবং জংওয়ে ছাব্বিশ বল মোকাবেলা করে তেত্রিশ রান করেন। অন্যদিকে ভারতের হয়ে মুকেশ কুমার সাঁইত্রিশ রানের বিনিময়ে তিনটি উইকেট শিকার করেন, আভেশ খান পনেরো রানের বিনিময়ে তিনটি উইকেট শিকার করেন এবং রাভি বিষ্ণয় চার ওভার বোলিং করে এগারো রানের বিনিময়ে দুইটি উইকেট শিকার করেন। অন্যদিকে নিজের অভিষেক ম্যাচে বিবর্ণ পারফরমেন্সের পর আজকে নিজের দ্বিতীয় ম্যাচেই স্বমহিমায় বিকশিত হলেন AbhishekSharma. প্রিয় দর্শক, আজকে AbhishekSharma যে ধরনের দুর্দান্ত cricket খেললেন এবং যেভাবে জিম্বাবুয়ের বোলারদের নিয়ে রীতিমতো ছেলে খেলায় মত্ত হলেন, তাতে করে অভিষেক শর্মার এই দুর্দান্ত ইনিংস নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।